দুই হাজার এক বা দুই সালে আমি তিন দিনের জন্য জামাতে গিয়েছিলাম মৌলানা নজরুল ইসলাম কাসেমীর সাথে। ইনি ছিলেন আমার আমির সাহেব, ইনি ছিলেন কি আমির সাহেব। তো হযরত মৌলানা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুম একটা হাদিস শোনালেন, এটার সেহাত ও সাকাম ওনার দিকে ফিরবে, আমার দিকে ফিরবে। তো তিনি বললেন যা দুজন মানুষ একসাথে মুসলমান হলেন, একই দিনে মুমিন হলেন, একই দিনে ইন্তেকাল হয়ে গেল। দুজনের সমস্ত ইবাদত সমান সমান, দুজনের সমস্ত ইবাদত কি? নামাজের সংখ্যা সমান, রোজার সংখ্যা সমান, হজের সংখ্যা সমান, সব সমান সমান। একই নাম্বার পায় দুজনে ফার্স্ট হয় না? হইতেই তো পারে, পারে কি পারে না? তো একজন দেখলেন যে তিনি তার নিজের জান্নাতে আর তার বন্ধু তার উপরের জান্নাতে। বন্ধু উপরের জান্নাতে যখন খাটের মধ্যে পার্শ্ব পরিবর্তন করে, এত সুন্দর মিউজিকের আওয়াজ উঠে যেটা তার নিচের বন্ধুর খাটে নাই। তো এই বন্ধু জিজ্ঞেস করলেন, আল্লাহ বুঝে তো আসে নাই, আমাদের দুজনের মধ্যে বেশ কমটা হলো কি লেগা? সব তো সমান সমান, দুজনের মধ্যে বেশ কম কেন হলো? আল্লাহ তাআলা বলেন তোমাদের সব সমান, শুধু একবার সুবহানাল্লাহ শব্দটা বেশি আছে। এবার এই বন্ধু জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা আমাদের দুজনের মধ্যে জান্নাতের ব্যবধান কত? তো আল্লাহ তাআলা বললেন, এটাই তো আমার রাসূল বলেছেন, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আসমান আর জমিনের খালি জায়গাটাকে ভরে দেয়। দুজনের ব্যবধান আসমান আর জমিনের খালি জায়গা। আচ্ছা, একবার সুবহানাল্লাহ যদি এতটা ব্যবধান হয়, তো এবার বলুন তো দেখি, যিনি তিরিশ পারা কোরআনে কারীম পারেন আর যিনি তিরিশটা আয়াতও পারেন না, দুজনের পুরস্কার সমান? হ্যাঁ, যিনি চল্লিশ বছর কখনো নামাজ ছাড়েন নাই আর যিনি চল্লিশ বছর কখনো নামাজ পড়েন নাই, দুজনের পুরস্কার সমান কি? কখনোই সমান না। বলেন, কখনোই কি না সমান না। একটা হলো আল্লাহ তাআলার মহাব্বত, দুই নম্বর হলো ঈমান, তিন নম্বর হলো আমল। দেখেন, ঈমান দিয়ে জান্নাতে ঢুকবে, বলেন, আমল দিয়ে জান্নাতের নাজ ও নেয়ামত পাবে, আর আল্লাহর মহাব্বত দিয়ে মজা পাবে। সুবহানাল্লাহ বলবেন। কি বলছি বলেন তো?
ইমান ছাড়া ঢুকার রাস্তা নাই, বলেন কোনো ব্যবস্থা নাই। আবার বলেন কি বলছি? ইমান ছাড়া ঢুকার কোনো ব্যবস্থা নাই। এই জন্য এই লাইট এটা কিন্তু খুব টোটকা, এটা পাতলা, এটা একটু টোকা দিলেই ভেঙে যায়। এই ইমান একটু টোকা দিলে যায় না। এই জন্য ইমানকে হেফাজত করতে হবে যেন এটাতে দাগ না লাগে। সুবহানাল্লাহ বলবেন। এটা একবারে টোটকা, একবারে টোটকা। আচ্ছা, বিশ বছরের বিয়ে ভাঙতে কতক্ষণ লাগে? এত ভালোবাসা এক সেকেন্ডে ভাঙে কা? যেই কারণে এত ভালোবাসা এক সেকেন্ডে ভাঙি ভেঙে যেতে পারে, এই কারণে ইমানও চলে যেতে পারে। কি বলছি? শুধু দরগাতে যাই মাথাটা ঠুকাইছে, ইমানটা চলে গেছে। আর কি বলছি বলেন না, সবাই বুঝে বলেন। দরগাতে যায় মাথাটা ঠুকাইছে, ইমানটা শেষ। বিশ্বাস হয় না। শুধু গায়রুল্লাহকে সেজদা দিছে, ইমানটা শেষ। বলেন ইমান শেষ। গায়রুল্লাহকে সেজদা দিছে, গায়রুল্লাহ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দিছে, ইমানটা শেষ। কি বলছি বলেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দিছে, জিন্দা বা মুর্দা কারো কাছে গিয়া বলছে বাবা একটা ছেলে দেন, ইমানটা শেষ। ইমানটা কি? এজন্য রসুল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমানের মধ্যে দুটো অংশ, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম অংশ আর দ্বিতীয় অংশ। প্রথম অংশ হলো আল্লাহকে মাবুদ হিসাবে মানা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা দিলে ঢুকানো। আর দ্বিতীয় অংশ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার রাসূল, এই কথাটাকে দিলে ঢুকানো। এই কথাটাকে কি দিলে ঢুকানো? আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, বলেন আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাসজুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাহবুব নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ তাআলা ছাড়া দেনেওয়ালা কেউ নাই, আল্লাহ তাআলা ছাড়া রোকনেওয়ালা কেউ নাই, আল্লাহ তাআলা ছাড়া সুস্থ করনেওয়ালা কেউ নাই।
এটা হলো প্রথম অংশ। এটা হলো কি বলেন? দ্বিতীয় অংশ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো সহজ ভাষায় তর্জমা করলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে রাখা হৃদয়ে। দুই নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রাখা শরীরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে রাখা কোথায়? হৃদয়ে। মুহাম্মদকে রাখা কোথায়? শরীরে। সুবহানাল্লাহ বলেন। বলেন আরেক আরেক তরজমা, আল্লাহর হুকুম মানা রাসূলের তরিকা মতে চলা, আল্লাহর হুকুম মানা রাসূলের তরিকা মতে চলা। বলেন আল্লাহর হুকুম মানা রাসূলের তরিকা মতে চলা, আল্লাহর হুকুম মানা রাসূলের তরিকা মতে চলা। হুকুম চলবে কার? এবার তরিকা চলবে কার? সুবহানাল্লাহ, বুঝে গেছে তো? হুকুম চলবে কার আর তরিকা চলবে কার? হুকুম চলবে কার, তরিকা চলবে কার? নামাজ কার হুকুম? এবার পড়বো কোন তরিকায়? রোজা কার হুকুম? করব কোন তরিকায়? যাকাত কার হুকুম? করব কার তরিকায়? বুঝে গেছে তো? সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর হুকুম নবীর তরিকা বলেন। আবার বলেন আল্লাহর হুকুম নবীর তরিকা, আল্লাহর হুকুম নবীর তরিকা। সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়ালে কি কি করণীয়? আল্লাহর কোনো হুকুমও নাই, নবীর কোনো তরিকাও নাই। যদি আল্লাহর হুকুম থাকতো তাহলে কোরআন শরীফে থাকতো, যদি নবীর তরিকা থাকতো বুখারী মুসলিম তিরমিজিতে থাকতো। কি বলছি বল? কি তা? আল্লাহর হুকুম থাকলে আয়াতে কোন আয়াতে আছে? বুকের ফাটা থাকলে দেখাও। আর নবীর তরিকা থাকলে নবীজি বারোই রবিউল আউয়ালে কি কি করেছেন বুকের ফাটা থাকলে দেখাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখে থাকবেন, যারা বিয়ে করেছেন তারা তো জানেন, আর যারা বিয়ে করেন নাই তারা দেখছেন। মেয়ে থেকে এজেন্ট আনে, এজেন্ট মেয়ে থেকে কি আনে? আর মেয়ে থেকে এজেন্ট আনে কে? বাবা, মামা। খবরদার, এখানে অন্য কাউকে পাঠাবেন না, বাবাকে মোহরাম পুরুষ পাঠাবেন। মেয়ে থেকে এজেন্ট আনবে কে? মেম্বার সব যাবে, চেয়ারম্যান সব যাবে, কে যাবে? মোহরাম পুরুষ, হয়তো বাবা, মামা, চাচা, দুলাভাই যাবে না।
দুলাভাই কি? কে কে যাবে বলেন? সমাজের সর্দার সাহেব যাবে না? কে যাবে? প্রসঙ্গক্রমে একটা মাসআলা শিখে হয়ে গেল। হ্যাঁ, সে তিনজন না থাকলে অন্যরা পর্দার আড়াল থেকে মেয়েদেরকে দিয়ে জিজ্ঞেস করবে, না খেললে না মাশাআল্লাহ বলেন না মাশাআল্লাহ। সে তিনজন না থাকলে কে যাবে? চমৎকার প্রশ্ন করছে আল্লাহ। এটা তো একটা প্রসঙ্গ, মাসআলা, কথার কথা। আচ্ছা, মেয়েকে কি জিজ্ঞেস করে? মেয়েকে গিয়ে বলে অমুকের ছেলে অমুকের কাছে তিন লাখ টাকা মোহরের আওয়াজে আমরা তোমাকে বিয়ে দিচ্ছি, তুমি কি রাজি আছো? তো মেয়েটা কি বলে? জি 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 আলহামদুলিল্লাহ। এত জোরে কয়, আস্তে কয়, অথবা চুপ থাকে, অথবা হাসে। এগুলো সব দিয়ে বোঝা যায় রাজি। ব্যাস, জি এজেন্ট নিয়ে আসছি। এবার ছেলেকে কাজী সাহেব বা আলেম সাহেব কি বলে? অমুকের মেয়ে অমুককে তোমার কাছে মোহরে ফাতিমির আওয়াজে বিয়ে দিলাম। তো ছেলেটা কি বলে? আলহামদুলিল্লাহ। বেহাইয়া এত জোরে কয়, আস্তে বলে আলহামদুলিল্লাহ কবুল করিলাম। কি বলে? বলে আস্তে কয় না জোরে কয়? আস্তে কয়। আচ্ছা, এবার দেখেন তো ছেলেটা কি বললো? আলহামদুলিল্লাহ কবুল। মেয়েটা কি বললো? আলহামদুলিল্লাহ জি। এবার বলুন তো দেখি, এই ছেলের কি কি খেদমত এই মেয়ের উপরে বর্তায়, আর এই মেয়ের কি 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 জরুরত এই ছেলের উপরে বর্তায়? সব কথা বলেন, কি কি বর্তায় বলেন? তাহলে এই মেয়ের জি বলার মধ্যে এবার ছেলে রাত্রে গিয়া বলে মশারি খাটাও, আমি পারবো না। মানে পারবো না কেন? আমি তোমার মশারি খাটাবো এটা কি বলছিলাম? জির মধ্যে মশারি খাটানো আছে। এবার সকালবেলা বলে আমার জুতাটা একটু মুছে দাও, শুটা একটু মুছে দাও। তোমার আমি চেয়ারম্যান সাহেবের মেয়ে, তোমার জুতা মুছতাম, আমি তোমার জুতা মুছতাম, তোমার এই স্পর্ধাটা তো কম না। কেন জি বলেন নাই? ওটার মধ্যে আমার জুতা মোছা আছে, আছে না নাই বলেন? আচ্ছা বলুন তো, মেয়ে জি বলার মধ্যে এই নতুন বধূ, এই মেয়েটা জি বলার মধ্যে কি কি নাই? আচ্ছা এবার ছেলে জি কবুলের মধ্যে কি কি নাই? তিন দিন পরে বলতেছে আমার কিন্তু চুড়িটা কিন্তু ভেঙে গেছে, এটা ঠিক করে দিবা। তোমার চুড়ি ঠিক করার দায়িত্ব আমার না, মানে কবুলের কবুলের মধ্যে এটা আছে। কবুলের মধ্যে কি আছে? আজীব, দুজনে একসাথে, মিয়া বিবি দুজনে একসাথে রিক্সা চড়ে যাইতেছে। তো মেয়েটার জুতা পড়ে গেছে, জুতা। তো মেয়েটা ছেলেটাকে, ছেলেটা রিক্সার ড্রাইভারকে বলতেছে ভাইয়া জুতাটা একটু তুলে দেন। মেয়েটা বলতেছে ওরে বললা কেন, ওর কাছে বিয়ে দিছে, তোমার দিছে, তুমি জুতা তোলো।
ওরা আরেক থার্ড পার্সেন্টে তুমি আমার জুতা তুলতে বলছো কেন? শরম নাই তোমার, তুমি তোলো। আচ্ছা এবার বলুন তো দেখি দুজনের সব জিম্মাদারি বর্তায় কিনা বলেন। হুবহু এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুই কথার মধ্যে আল্লাহ আপনি যতগুলো বলবেন সবগুলো আমি করতেই হবে, যতগুলো ছাড়তে বলবেন সবগুলো ছাড়তে হবে। ইয়া রাসূলুল্লাহ আপনি যা যখন যেভাবে করেছেন, যা যেখানে যেভাবে করেছেন, বলেন যা যেখানে যেভাবে করেছেন আমাকেও তা সেখানে সেভাবে করতে হবে। সুবহানাল্লাহ বলে না।